কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো। অখিলেশ ঋতুজাকে বলেন, আমি শুনলাম কম্পাসকে নাকি পাওয়া যাচ্ছে না। ঋতুজা বলেন, এর পেছনে তুমি নেই তো অখিলেশ, তুমি সরিয়ে দাওনি তো কম্পাসকে? অখিলেশ বলেন, ঋতুজা তুমি এই সমস্ত কি বলছো, এভাবে কেন বলছো? প্লিজ এইভাবে বলো না তুমি আমাকে। আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, তুমি আমাকে সন্দেহ করছো কিসের ভিত্তিতে, আর কেন আমি কম্পাসকে সরিয়ে দিতে যাব? ঋতুজা বলেন, আমি সবটা জানি অখিলেশ, তুমি ভেবো না কম্পাস আমাকে কিছু বলেনি, তুমি খুব ভালো করে জানো তোমার উপর সন্দেহ করার আমার কারণ আছে। আমি কেন বলছি তুমি জানো, কম্পাসের সাথে কিছু একটা খারাপ হয়েছে অখিলেশ, ওর সঙ্গে ধস্তাধস্তি হয়েছে, ওর কোনো ক্ষতি করা হয়েছে, তার চিহ্ন আমি এখানে পেয়েছি অখিলেশ। আমি কিন্তু পুলিশ ডেকে পাঠিয়েছি অখিলেশ। যদি এই গণ্ডগোলের সঙ্গে তুমি যুক্ত থাকো, যদি তুমি কোনো অন্যায় করে থাকো, আমি যদি প্রমাণ পাই অখিলেশ, আমি ছাড়ব না তোমায়। অখিলেশ বলেন, ঋতুজা তুমি এই সমস্ত কি বলছো? বিহান ঋতুজাকে বলেন, কম্পাস এখানে এসে এখনো পৌঁছায়নি মা, তার জন্য আমাদের কলেজে একটা সমস্যা হয়েছে। তোমার কেন মনে হচ্ছে আমি শুধু এটা নিয়েই টেনশন করছি? কম্পাস যেই এখানে এসে পৌঁছায়নি সেটা নিয়েও তো টেনশন হতে পারে আমার। তোমার কি আমাকে এতটা সেন্সিটিভ মনে হয়? সারাক্ষণ কি আমি কম্পাসের এগেনস্টেই কথা বলবো? কেন এরকম মনে করছো মা? এরকম মানসিকতা আমার না মা, কিন্তু কম্পাস যে এখানে এসে পৌঁছায়নি এটাও তো সত্যি কথা। আমি তো তোমার মতোই মনে করছি, কোনো বিপদও তো হতে পারে মা। ঋতুজা বলেন, অবশ্যই সেরকম কিছু একটাই হয়েছে, না হলে 1.5 ঘন্টা হয়ে গেল মেয়েটা বাড়ি থেকে বেরিয়েছে, এখনো পৌঁছায়নি। এরকমটা তো হওয়ার কথা নয় বিহান। আমার মনে হয় ওকে কেউ একটা আটকেছে, যাতে কম্পাস সায়েন্স ফেস্টিভ্যালে পৌঁছাতে না পারে। বিহান বলেন, অন্য সব বিপদের কথা ছেড়ে কেন এই কথাটা তোমার মাথায় এলো মা? কি মিন করতে চাইছো তুমি? কে করতে পারে এটা? মা, যদি তুমি মোনালিসার কথা ভেবে থাকো, ও কিন্তু নিজের গ্রুপকে নিয়ে নিজের স্টলে প্রেজেন্ট, এক্ষুনি ওদের প্রেজেন্টেশন শুরু হবে। এমনকি প্রত্যেকটা কলেজের প্রত্যেকটা গ্রুপ এসে প্রেজেন্ট। এখন কম্পাসের গ্রুপও এসে গেছে, শুধুমাত্র কম্পাসে মিসিং, সবাই কম্পাসকেই খুঁজছে। আর তার থেকে বড় কথা হলো, একটা মেয়ে সন্ধ্যাবেলায় বাড়ি থেকে বেরোলো, তারপর গেল কোথায়? ওর তো কোনো বিপদ হতে পারেই। আমার সেটা নিয়ে টেনশন হচ্ছে মা। আমি ওকে অনেকবার ফোন করেছি, ফোন তোলেনি। বিহান মোনালিসাকে বলেন, মোনালিসা তুমি এখানে কি করছো? মোনালিসা বলেন, আসলে আমরা যেটা ইনভাইট করেছি তার একটা পার্ট আমার একটা বন্ধুর কাছে আছে, ওর সেটা নিয়ে আসার কথা, ওর জন্যই ওয়েট করছি আর কি। বিহান বলেন, আচ্ছা। মোনালিসা বলেন, ওটাকে নিয়ে অ্যাসাইনমেন্টে করতে হবে তো, তারপর আমরা প্রেজেন্টেশন দিতে পারবো। বিহান বলেন, হ্যাঁ বেশি সময় নেই কিন্তু। মোনালিসা বলেন, হ্যাঁ এক্ষুনি চলে আসবে, ফোন করেছিল। বিহান বলেন, ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করো। আর মোনালিসা, আমি কিন্তু তোমার কাছ থেকেও